প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল ABTV bangla। আমি আমির হোসেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা গাভীর খনিতে। ঠিকানা হলো শনির বিল হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা। প্রেমগলি নামে পরিচিত এই এলাকাটি। এখানে প্রায় 20 থেকে 25টি উন্নত জাতের গাভী গরুর খামার একসাথে আছে। তো বন্ধুরা, এই শনির বিল হাউজিং নিয়ে 3-4টি প্রতিবেদন তৈরি করার চেষ্টা করব। আজকে শুরু করছি এখানকার একজন অত্যন্ত অভিজ্ঞ সিরাজ ভাইয়ের সাক্ষাৎকার দিয়ে এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব খামার ব্যবসার গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন 55,000 টাকা দিয়ে উন্নত জাতের বাছুর সহ শেষ বয়সী গরু কিনে ওনারা কীভাবে সেই বাচ্চাগুলো দিয়ে প্রচুর পরিমাণে আয় করছেন এবং তাদের খামারে উন্নত জাতের গরু উৎপাদন করছেন, আপনাদেরকে তাই দেখাবো। তারপর আরও জানতে পারবেন কিভাবে গরুকে মুন্ডি করা হয় এবং কেন। প্রিয় বন্ধুরা, উন্নত জাতের গরু কিনে আনলে ভালো হয় না, নিজেরাই কষ্ট করে উৎপাদন করে নিতে হবে, তাহলেই খামার ব্যবসার উন্নতি হবে। খামারে মশা মাছি কিভাবে দূর করবেন, গরুর রোগবালাই যাতে না হয় করণীয় কি, ইত্যাদি সব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আজকের পর্বটি সাজিয়েছি। নতুন যারা খামার করতে আগ্রহী অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে চলুন শুরু করছি সাক্ষাৎকার।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম। সিরাজ।
আচ্ছা, তো আপনি এই খামারে কি দায়িত্বে আছেন?
আমি এই গরুর রাইটাই
আচ্ছা, গরু দেখাশোনা করেন আপনি নাকি?
দেখাশোনা করি।
তো এই খামারটির উদ্যোক্তার নাম কি?
এই খামারটির নাম হইলো ওই হাজি আহমদ আলী কালু হাজি।
কাল্লু হাজির খামার নাকি?
যে
আচ্ছা, তো এই উনি কিভাবে শুরু করলো খামারটা আমাদের যদি একটু বলতেন।
ওনায় এই ছোটোর থেকেই এই গরু পালে পাইলে মনে করেন আস্তে আস্তে বড় করছে, অনেক 150 গরু করছে।
জি, আস্তে আস্তে বড় করছে নাকি? এখন 100-150 গরু করছে,
হ্যাঁ, দুইটা খামার।
দুইটা খামার ওনার নাকি?
যে
আচ্ছা, তো আপনাদের এই যে খামারে তো দেখতেছি সবগুলো উন্নত জাতের গরু, এই গরুগুলো কিভাবে সংগ্রহ করা হয়েছিল আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ, যে এই গরুগুলা নিজের পালের গরু, পালের গরু, আর কিছু ইন্ডিয়ার তো আনছে।
নিজের পাল্লার গরু নাকি? কিছু ইন্ডিয়ার থেকে আনা হয়েছিল নাকি?
যে
আচ্ছা, তো এই যে গরুটা দেখতেছি, এই গরুটা কিরকম কয় লিটার দুধ দিচ্ছে?
এইটা 30-35 লিটার দুধ ডালা দেয়। মুন্নি এটার নাম, মুন্ডি গরু।
এটার নাম মুন্ডি গরু নাকি? এটা কি দেশের থেকে আনা হয়েছে না দেশের বাইরে থেকে?
ইন্ডিয়ার তো নানা হয়েছে।
ইন্ডিয়ার থেকে আনা হয়েছে। তো ইন্ডিয়ার থেকে আনা হলে তো দামটা অনেক কম পড়েছে নাকি?
এইটা ওইখান থেকে মনে করেন 2.5 লক্ষ টাকা দিয়ে আনছে।
ইন্ডিয়া থেকে 2.5 লক্ষ টাকা দিয়ে আনা হয়েছে, কিন্তু ইন্ডিয়া তো আমরা শুনি গরুর দাম কম,
যে ওইখান থেকে যে কম ঠিক আছে, এই যে খরচাপাতি লইয়া পড়ছে,
তো খরচাপাতি নিয়ে অনেক পড়ে গেছে নাকি?
পড়ে গেছে।
আচ্ছা, তো এই যে এই গরুটা কি বাচ্চা সহ আনা হয়েছিল নাকি?
বাচ্চা সহ আনা হয়েছে 35 লিটার।
এটা কত লিটার দুধ দিচ্ছে? 35 লিটার। তো আপনাদের তো অনেক গাভী আছে এবং অনেক বকনা বাছুরও আছে, 150 যেহেতু গাভী আছে।
জি।
এই বকনা বাছুরগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
আমরা ওই মনে করেন একটু ডাঙ্গর হইলে বকনা বাছুরগুলি 50-60 হাজার করে আমি চালাই,
জি, 50-60 হাজার টাকা করে বিক্রি করে ফেলায়।
বিক্রি করে লাগে।
তো এখন এই বিক্রি করার মধ্যে কোনো বকনা বাছুর আছে নাকি?
এখন বড় নাই, এখন নিজেই বানায়। এই যে এই সমস্ত মায়া বাচ্চাটি দেন, এইটা দুই বাচ্চা দিছে, এই যে এরা দোনো বোন একসাথে দুই বাচ্চা দিছে, জমক বাচ্চা।
জি, এটা যমজ বাচ্চা নাকি? এটা টোকেন নাম্বারও আছে।
যে
এটা কি সরকারিভাবে বিষটা নিয়ে হয়েছিল নাকি?
যে যে
এটা পার্সেন্টেজটা তো ভালো,
যে আর মাও ভালো।
আর মাও ভালো। তো এগুলো বিক্রি করেন আপনারা?
না, এটি বিক্রি করি না।
আপনারা নিজেরাই উৎপাদন করতেছেন এবং ভালো জাত তৈরি করার চেষ্টা করতেছেন।
যে হ্যাঁ, যে
আচ্ছা,
ওই আছে আমার আরো অনেক।
ওই জায়গায় আপনাদের আরো গরু আছে। তো আপনাদের এই গরুগুলোকে কি কি খাবার দিতেছেন আমরা দেখতেছি।
হ্যাঁ, দামি। এই চাউলের কুড়া, গমের ভুসি, ডাবলি, মসুরি, এই আর কিছু না।
হ্যাঁ, আচ্ছা, এ আর কিছু খাবার দিচ্ছেন না, মানে সব হলো ন্যাচারাল খাবার দিচ্ছেন নাকি?
যে না, যে
আর ঘাস কুটা কিরকম দিচ্ছেন স্যার?
ঘাস অল্প হালকা ঘাস দেই, খের দেই।
হালকা ঘাস দেন, খের দেন। তো আপনারা এই ঘাসগুলা কিভাবে সংগ্রহ করেন?
যে
নিতে পারবেন?
গাছগুলা ওই চরে আছে, চরে আমার নিয়ে আসি।
চরের থেকে নিয়ে আসেন। আসেন আমরা আর একটু দেখি। আপনারা তো
আয়েন পিছনে আয়েন।
এই যে আপনাদের যে গরুগুলোকে
হ্যাঁ, এটি নিয়ে গুতা না এখনো না।
গুলো না, অসুবিধা নাই। তো এই গরুগুলোকে কিভাবে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত যত্নটা করেন?
এই মোটরের পানি আছে, ধুয়া দেই, পয় পরিষ্কার রাখি।
আচ্ছা,
আবার এই চারটা তন দোয়ান ধরি।
4টা থেকে দোহন ধরে।
যে
তো এই খামারটিতে সর্বমোট গরু আছে কতগুলো, গাভী আছে কতগুলো?
এইটার ভিতরে আছে গাভী আছে 14টা।
এটার মধ্যে গাভী আছে 14টা।
জি,
আচ্ছা, তো এই 14টার মধ্যে দুধ দিচ্ছে কতগুলো?
এই এখন হলে দিলে 14টা গরু 200 লিটার দুধ হয়।
পার ডে 200 লিটার দুধ দিচ্ছে নাকি?
জি
আচ্ছা, তো এগুলো তো দেখতেছি সংকর জাতের এবং উন্নত জাতেরও আছে নাকি আপনাদের?
জি জি জি।
এই কালা এটা কোন জাতের?
এটা হইলো গিয়া কলেস্টার,
এটা কত লিটার দুধ দিচ্ছে?
এটা 35, 30 এরকম হইতে আছে এমন বর্তমান।
তো আপনারা এই দুধগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলো পাইকার আছে, পাইকার লয়ে যায়।
পাইকারি নিয়ে যায় নাকি?
হুম,
তো আচ্ছা ভাইয়া, এই যে নতুন যারা খামার করতে আগ্রহী, ঠিক আছে, খামার ব্যবসার অবস্থাটা কিরকম বর্তমানে আমাদের যদি একটু বলতেন।
জি, ভালো ভালো ভালো, খুব ভালো। খামারে যারা খামার করে ইনশাল্লাহ আল্লাহর মত ভালো হইব, খারাপ হইব না।
জি,
মনে করেন একটা গরু খাইতে আছে সারাদিনে 500 টাকা, দুধ দিতে আছে মনে করেন 1500-1600 টাকার দুধ দিতে আছে, তাহলে লাভবান আছে না?
আচ্ছা, তারপর বছর শেষে তো একটা বাচ্চা পাচ্ছে নাকি?
সেই আর বাচ্চা পাইতে আছে একটা।
আচ্ছা, তো আপনাদের এই যে খামার দেখতেছি আমরা, এই যে গরুগুলার যখন একটু সমস্যা হয় তখন যে চিকিৎসাটা কিভাবে করেন আর রোগ বালাইয়ের লক্ষণগুলো কি আমাদের যদি একটু বলতেন।
এই দিনের রোগ বালাই কম হয়, বুঝলেন?
আচ্ছা
এই সবচেয়ে হলো গিয়ে নিজেকে ভিতরে, নিজেকে ভিতরে মনে করেন গরুর ওই নিচের যদি ময়লা যদি পরিষ্কার রাখতে পারে সবসময়, তাহলে এই দিনে কোনো রোগ বালাই হয় না।
আচ্ছা,
আর এই সমস্ত আমরা ওই বেসকিন দিয়া রাই, বেসকিন দিয়া রাই, খুঁড়ার
ভ্যাকসিন দিয়ে রাখেন, খুরা রোগের বিভিন্ন রোগের ভ্যাকসিন দিয়ে রাখেন।
বেসকিন দিয়া রাই বছর গেলে আবার ইয়ে দিই।
আবার দেন নাকি? আচ্ছা, তো এই যে পরিষ্কার কথা যে বললেন, এই দিনে কয়বার করে পরিষ্কার করেন?
ওই সকালে একবার, আর দুপুরে একবার, বিকালে একবার।
তো আপনাদের এই জায়গায় দেখতেছি গরুর জন্য ফ্যানের ব্যবস্থা করা হয়েছে নাকি?
জি জি জি, গরম না একসাথে থাকে।
গরমের জন্য ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। আর এই যে মশা মাছি দূর করার জন্য কি ব্যবস্থা করেন?
এই যে ওষুধ আছে আমার কাছে, এই যে ওষুধ।
চলেন আমরা একটু ওষুধটা দেখি, এই ওষুধটা সম্বন্ধে অনেকে জানতে চায়।
এই যে আমরা এই ফিসকারি আছে না, এই যে ফিসকারি দিয়ে আমরা ওষুধ দিতে আসি।
জি আচ্ছা,
এই যে এইভাবে, এই যে এইভাবে ওষুধ দিয়ে দিলে মাছি মশা আর জীবন আইব না।
জি হ্যাঁ, আর জীবনও আসবে না।
বুঝলেন? এই যে
তো এটা কি ওষুধ? এটা কি কেরোসিন দিচ্ছেন নাকি?
এই যে কিছু কেরাসিন আছে, কিছু যে মশার ওষুধ ইয়া করে না, এই যে মেশিনে দেয় এই এগুলা
হ্যাঁ হুম হ্যাঁ, কিছু মশার ওষুধ আর কিছু কেরোসিন মিক্স করে দিয়েছেন নাকি?
মিক্স করে দেয়।
মিক্স করে দেন, রেডি মেরে দেন। এই যে গরুর গায়ে যে মারতেছেন, দুধে মারতেছেন, এটা কিচ্ছু হচ্ছে না?
হ্যাঁ, কিচ্ছু হবে না, বুঝলে না?
ওরা যখন দুধ দোয়ান, এই দুধের সাথে কি ধোয়া নেন নাকি?
না না, আগে ধুয়ালেই,
আগে আগে গরুটাকে গোসল করে তারপরে দুধটা দোয়া নেন।
হ্যাঁ,
আর এই স্প্রে মারলে আর এই যে মশারি টশারির ব্যবস্থা করা লাগতেছে না।
কিচ্ছু লাগবে না।
তো এই যে এক একটা স্প্রে, এরকম এক বোতল স্প্রের দাম কিরকম পড়ে ভাইয়া?
এই আমরা গেলেন আনি 1500 টাকা গেলেন, গেলেন এই 20-20 দিন যায়,
জি 1500 টাকা গেলেন। এক গ্যালান দিয়ে কতদিন যায়? 20 থেকে 25 দিন যায়।
25 দিন যায়।
মানে 1500 টাকার ওষুধ দিয়ে
হ্যাঁ, আপনি ইচ্ছা করলে এক মাসও নিতে পারবেন।
এক মাসের মতো চালানো যাবে একটা খামারে। যদি কয়টা গরু থাকে আছে এই জায়গায় কয়টা গরু আছে?
এই ঘরে মনে করেন 20-25টা আছে।
20-25টা গরু আছে।
হ্যাঁ,
এবং আপনারা দেখতেছেন যে ফাঁকা, এই জায়গায় তো মশামাছি অনেক, এই স্প্রে দিয়ে রাখাতে মশামাছি সমস্যা করতেছে না।
অনেক নাই আমাকে এখানে কোনো মশা মাছি নাই, নাই কোনো মশা নাই।
এই যে আমরা দেখতেছি মশামাছি নাই এই জায়গায়,
এই জন্য আমরা দিয়া
এই স্প্রেটা দিয়ে নেন নাকি?
লই আর মশা আইব না। মশা রাত্রে লোক আর আসবে না, না।
হুম, রাত্রে হলেও আসে না। আচ্ছা, তো এই জায়গায় ছাগলও দেখতেছি একটা,
এই যে আরে এই লগে খাওয়ন দেই, যে গাভিন বাচ্চা দেব, এই লগে খাওয়ন দেই।
এটার সাথে খাওয়ান দেন। আচ্ছা, তো এই যে উন্নত জাতের ছাগলগুলো আপনারা পালন করেন নাকি?
যে ওই যে মনে করেন খামারের সাথে এরকম দুই সাইডে বড় ছাগল, এটার দাম মনে করেন 29,000 টাকা আছে।
জি। এখন আপনারা ছাগল কি বিক্রি করেন নাকি যেতে?
না বিক্রি করে এটা কিনে আনছিলাম আমরা, এটা আনছিলাম 14,000 টাকা দিয়ে, এখন আপনাকে 30,000 টাকা মূলায় না,
আর 20,000 টাকার মূলায় নাকি? তাও বিক্রি করেন না, কারণ এখন এটা তো বাচ্চা হলে তো বাচ্চার দামও তো অনেক পাবেন নাকি?
অনেক অনেক অনেক। এটার খাওয়া নাই তো, এটা খরচা নাই তো, না।
এটার কোনো খরচা নাই, কারণ
এটার এই জন্য ওদিনের ওই যে গরুর লাগে খাইতে আছে, এই খরচা, এই খরচা খরচাই।
এই খরচা এই খরচা নাকি? আচ্ছা, তো ভাইয়া এই যে আপনারা কি মাঝে মধ্যে একটু গাভী টাভি বিক্রি করেন নাকি?
গাভী বিক্রি করি মনে করেন এই জন্য এই গাড়িটা, এই গাভীটা 3 লাখ টাকা মূলাইতে আছে, কিনা হলো 1.5 লাখ টাকা।
আচ্ছা, তো হ্যাঁ জি, কিনে হলো 1.5 লক্ষ টাকা, আর 3 লক্ষ টাকা দাম করছে, তাও দিচ্ছেন না।
যে দাম যে না, আমাকে দুধ দিতে আছে টাকা।
হ্যাঁ, কেন দিবেন?
হ্যাঁ, কেন দেবেন?
আর এটা কয়টা বাচ্চা দিছে?
এটা দুটা বাচ্চা দিছে, এই জন্য এই গাভীটা এটা একটা বাচ্চা দিছে।
এটা কয়টা দিছে? একটা বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভাই শিং দেখে যে বাচ্চা কয়টা দিছে এটা বোঝা যায়, এটা কি আসলে সঠিক নাকি আমাদের যদি একটু বলতেন? শিংয়ের দাগ দেখে,
এটা সিংহের দাগ মানে
এই যে শিংয়ের যে দাগগুলো দেখতেছি আমরা, এটা জমক বাচ্চা দিছে নাকি?
না, এটা জমক বাচ্চা দিছে, জমক বাচ্চা দিছে, বিয়ান দিছে, দুই বিয়ান, দুই বিয়ান।
বিয়ান দিয়েছে, 2 বিয়ান। আচ্ছা,
বড় গরু, জাতি গরু তো।
তো এই যে এই গরুটা যদি এখন কেউ কিনতে চায় তাহলে কিরকম দাম হলে আপনারা বিক্রি করবেন?
এইটা বিক্রি করবো না, না।
এটা করবেনই না, যত দামই বলুক নাকি?
আমার ঘরে যে গরু আছে এরই আমার মহাজন অনেক কষ্ট করিয়া গরু কটা বানাইছে।
জি জি, আচ্ছা আচ্ছা
এগুলাই হ্যাঁ মনে করেন 5 ফলার কামাই দেয় আলাদা, তাহলে কেন বেচবো
আচ্ছা, 5 লাখ আমাদের। ও আচ্ছা, তো এই যে নতুন যারা খামার করতে আগ্রহী, এই যে এরকম ভালো জাতের গরু কোথা থেকে কিনতে পারে আমাদের যদি একটু পরামর্শ দিতেন।
এইগুলা? মনে করেন শোনেন, কিনে আনলে এমন ভালো হয় না কিনে আনলে, বুঝলেন?
আচ্ছা, নিজেরা বানায় নিতে হবে।
নিজেরা বানাইয়ে নিতে হইব, বানিয়ে নিতে হইব, বুঝলেন?
এই যে চমৎকার পরামর্শ একটা দিলেন যে নিজেরা কম দামে গরু কিনে তারপরে যে সরকারিভাবে বীজগুলো নিয়ে উন্নত জাতের গরু বের করতে হবে নাকি?
বানিয়ে নিতে হইব। এই যে আমরা আইন এই গরুটা আমরা কিনছি 5.50 দিয়ে, একটা বাচ্চার লাগে
হ্যাঁ, হুম, একটা বাচ্চার সাথে 57,000 টাকা দিয়ে কিনেছেন, 550 এই গাভীটা।
5.50। হ্যাঁ, এই গাবিটার বাচ্চাটা বেশ চালাইলাম 70,000, আর ওটা বেচলাম 40,000।
আচ্ছা, বাচ্চাটা বেচলেন 70,000, 40,000,
আর এমন একটা মায়া বাচ্চা আছে 1,20,000 টাকা
জি, 1,20,000 টাকা মূলায়।
মূলায়। তাহলে কেন আমরা বেচতে যাব, বুঝলেন?
আচ্ছা, তো এই যে একটা ভালো একটা পরামর্শ দিলেন প্রিয় দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন।
এই কম দরের গরু আইনা পাইলে মানুষ করতে হবে, খাওয়াইয়া একটু কষ্ট হবে এরই।
কম দরে একটু কষ্ট হবে, প্রথম দিকে একটু কষ্ট হবে, তারপরে আস্তে আস্তে লাভ আসবেই নাকি?
হ্যাঁ, লাভ আসবে ইনশাল্লাহ।
কিন্তু বেশি দাম দিয়ে গরু না কিনে এরকম কম দামে আমাদের দেশি গরু, এটা কি দেশি না সংকর জাতের?
না না, এটা হলো এই ইয়ার অস্ট্রেলিয়ারই, মানে এটার বিটটা ভালো, 1% ভালো এটার।
হ্যাঁ, পার্সেন্টটা ভালো, কিন্তু এই রংটা সাদা হওয়াতে কম দামে পেয়েছেন নাকি?
না, ও বয়সটা বেশি হয়েছে দেখা।
নাকি এই বয়সটা বেশি হয়েছে দেখে? বয়সটা বেশি হয়েছে দেখে কম দামে পেয়েছেন।
তো 3 বিয়ান খাইছি আমরা, হেয়ার ওরা এরা কয় বিয়ান খাইছে জানি না, আমরা 3 বিয়ান মধ্যে তাহলে জন ফেটে বাচ্চা আবার।
এখনো পেটে বাচ্চা আল্লাহর রহমতে নাকি?
এটা 17-18 লিটার দুধ হয়, আর লাগেনি
তাহলে আর কি লাগে, এত এত বয়স তো অনেক হয়েছে দেখ, সিংহ পড়ে গেছে,
বয়স। হ্যাঁ, শিং নাড়াই করে হালিয়ে দিছে।
নাড়াই করে হালা হয়েছে, লড়াই করে।
হ্যাঁ,
তো এই যে এই গরুটা দেখতেছি আমরা, এটা জার্সি নাকি?
এটা জার্সি। হ্যাঁ, এটা জার্সি, এটার অনেক দামিও গরু। ওই আমরা আনছি হাসতা দেই, আমরা আনছি 1 লাখ টাকা দিয়া।
অনেক দামি গরু। কত দিয়ে আনছেন আপনার? 1 লাখ টাকা দিয়ে। আচ্ছা, এগুলো কোন হাটের থেকে আনছেন আপনারা?
এটা আনছিলাম ওই পাবনার থেকে।
পাবনা থেকে।
জি, এদিকে আছে, এদিকে
বাবা তুমি এদিকে এসে পড়ো বাবা, তুমি গরুকে ডিস্টার্ব করো না।
এদিকে।
আচ্ছা, পাবনা থেকে আনা হয়েছিল নাকি?
জি,
তো পাবনা কি হাটের থেকে আনা হয়েছিল নাকি?
হাটের থেকে আমরা কিনছিলাম কম দরে।
কম দরে কিনছি। হ্যাঁ,
আচ্ছা, কোন হাটটায় কিনেছিলেন?
এটা সাদাতপুরের এই,
আপনার সাদাতপুর।
পাবনা সাদাতপুর হাট থেকে কেনা হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই বেয়ারি গেছে লগে আমার মাহাজনের।
তো
হ্যাঁ, আমার মাহাজনের বড় ওই গরুর পয়েন্টে হেতে ভালো ভালো জিনিস এতে বোঝে ভালো।
আপনার সাদাতপুর আছে, তার বাদে রাজশাহী, রাজশাহী নাটের মধ্যে আছে।
এই সমস্ত গরুর পয়েন্টে এতে অনেকই বোঝে, এতে লগে কাউ ইয়া করে পারে না।
টক্কর দিয়ে পারে না নাকি? আচ্ছা,
গরুর পয়েন্টে আসেনি দেখেন এরকম, এই সব ইচ্ছা দামুর, এই যে ফালের দামুর, এইটা এই যে ফালের দামুর, এর পরেরটা ফালের দামুর, এরপরে ওই জন্য ওই ফালের দামুর, এই ফালের দামুর, বুঝলেন?
হুম, হ্যাঁ, পালের দাম। হ্যাঁ, হুম, আচ্ছা, মাগর বেচালে।
এটির মা করে বেছে লাইছি। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আপনার কাছে আমাদের একটা পরামর্শ, এই যে অনেকে যারা নতুন খামারে করতে আগ্রহী, সুন্দর সুন্দর বকনা বাচ্চা কিনে, তো এর মধ্যে আপনাদের যেমন ভালো খামারি আছেন, এর মধ্যে খারাপ কিছু খামারি আছে যে অনেক গাভী আছে সুন্দর সুন্দর, কিন্তু তারা অন্য কোনো খামার থেকে বাচ্চা কিনে এনে বিক্রি করে ফেলতেছে। এটা ধরার উপায় কি আমাদের যদি একটু বলতেন, বা বোঝা কি কেমনে যাবে যে এই বাচ্চাটাই এই খামারের?
এইটা ধরা যায় কেমনে মনে করেন, যেমন বাজারে নিছেন না, এই বাজারের এই খামারের যে সমস্ত বাচ্চারা, এই সমস্ত বাচ্চাগো এই যে ঠ্যাঙ্গের নই ছোট থাকবো,
হ্যাঁ, জি, হুম হুম, আচ্ছা,
নই ছোট থাকবো, সামান্য থাকবো।
হুম, সমান থাকবে,
আর ওই যে গ্রাম অঞ্চলের বাচ্চাগুলি নই বড় থাকবো, বড় থাকবো,
নই বড় থাকবে, মানে পায়ের তলা যেটা, নোকটা যেটাকে বলে, ঠিক আছে।
তলাটা, হ্যাঁ, এটা সামান্য থাকবো।
আর তারপরে তো আরেকটা সিস্টেম আছে যে এই যে খামারের যে আপনার বাচ্চাটা, সে একটা বাচ্চা ছাড়লে তো ওর মার কাছেই আসবে নাকি, অন্য কোনো খামারে তো যাবে না নাকি?
হ্যাঁ, আসবে না না না
তো এইভাবেই তো বোঝা যায় যে আসলে সে 2 নম্বর গরু বিক্রি করতেছে কিনা।
না না না, শোনেন একটা কথা হলো কি, গরু এই বন্ধ কর, ও বন্ধ কর, গরু যতই খারাপ হোক আপনি ভালো বানাইতে হবে।
জি, হুম, আচ্ছা,
আপনি যদি গরুর ভালো না বানাইতে পারেন তাইলে আপনি কিনে লাভ করতে পারবেন না।
হুম,
আপনি খারাপ গরু কিনে আনবেন, ভালো গরু না, খারাপ গরু কিনে আনলে এরকম আমার মতন খাওয়াইবেন, এই খাওয়াইতে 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 দেওয়া গেল, ওই বাচ্চাটা যদি রাইখা দেন, ওই বাচ্চাটা আবার হিরে আপনার ঘরে বিয়ে হইব।
হ্যাঁ, হুম, জি,
সার বাচ্চা আপনি বেচলান, মায়া বাচ্চা রাইখা দেন। আমরা এই ওই ঘরে রাখছি 14টা মায়া বাচ্চা আছে, দেখিয়া দেন।
চলেন দেখি আমরা।
আমাকে পালের বাচ্চা দি। ভাই গোসল করেন না, ভাত খাবেন না?
ওই ঘরে যান, ওই ঘরে যান, আরেক ঘর আছে, দিয়ে আসেন।
গোসল করেন, গোসল করেন, গোসল করেন, তাড়াতাড়ি আইন।
আচ্ছা, এই ফাঁকে আপনার নাম্বারটা যদি আমাদের একটু দিতেন।
ওই নাম্বারটা ওই আইএল দিমু, ওই দিন মোবাইল।
দিয়ে দেন, দিয়ে দেন নাম্বারটা দিয়ে যান, আবার আইসা ওই জায়গাতেই শেষ করে দেবো আমরা।
ঠিক আছে,
একটু কথা বলতেছে না,
হ্যাঁ,
নাম্বার কও।
আপনার মোবাইলটা
নাম্বার মুখস্থ নাই নাকি? মোবাইল দেখে তারপরে বলতে হবে।
যে আমি অশিক্ষিত মানুষ তো।
ঠিক আছে।
মহাজনে আমার মোবাইল কিনে দিছে, বুঝলেন?
মহাজনে মোবাইল কিনে দিছে নাকি?
মহাজনে।
তো ভাইয়া এই যে নতুন যারা খামার করতে আগ্রহী তারা যদি আপনাদের কাছে আসে একটু পরামর্শের জন্য, আপনারা তো অবশ্যই ভালো ভালো পরামর্শ দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। কি আরে দিমু করতে পারেন, খামার হইলে আমাগো সবার ভালো।
কেন?
এই যে
আপনার নাম্বারটা হলো 01870211650।
জি
প্রিয় দর্শক আমরা আবার বলছি 01870211650।
আগে আর লাগবো না,
ওকে ভাইয়া, চলেন আমরা ওই খামারটা একটু ঘুরে দেখি আপনাদের।
ঠিক আছে। এই গোসল করেন, আগে গোসল করেন, গোসল করেন, কাম আছে, ভাত খেতে হবে না।
আপনাদের এই এলাকায় তো অনেক খামার আছে নাকি?
অনেক অনেক আমাকে পরামর্শ নিয়ে এই খামারগুলি হয়েছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এই এলাকায় তো যদি সাধারণ কেউ আসে একটু ভালো জাতের বকনা বাছুর পেতে পারে নাকি?
হ্যাঁ, এই যে আমার মহাজনের এই মনে করেন 14টা বাচ্চা রাখছে দিন, সিনিয়র সিনিয়র বাচ্চা রাখছে।
হ্যাঁ জি। হুম
এই সমস্ত বাচ্চা মনে করেন এই আর 2টা 3টা মাস পরে, এই 2টা 3টা মাস পরে এই সব বিষ লইব।
হুম। আচ্ছা।
তখন মনে করেন এই যে 14টা আন্না হইলো, 3 14 এক একটা 1.5 লাখ করে বেচা যাবে এসব
হুম। সেই সময় 1.5 লক্ষ টাকা করে বিক্রি করা যাবে।
বিক্রি হইব। এই যে খাওয়াইতে আছে, এর খরচা কম, খরচা কম, বাচ্চাদের খরচা কম।
এটির খরচা কম বাচ্চাদের।
এগরে মনে করেন খের খাওয়াই আর এই ভুসি খাওয়াই।
হুম। খ্যার এবং ভুসি খাওয়ান।
হ্যাঁ, এই যে দেখছেন বাচ্চা।
আচ্ছা, তো ভাইয়া প্রথমেই আপনার কাছে প্রশ্ন, এই যে টোকেন নাম্বারটা দেখতেছি আমরা 36, এটা কানে কিভাবে পড়ালেন?
হ্যাঁ, এইটা ওই আমাগো ডাক্তার আছে, এইটা সেই ডাক্তারের নাম্বার আনছি, আনিয়া হেই মানে মিশিং দিয়া বসাই দিয়ে গেছে।
জি। আচ্ছা, হ্যাঁ, ডাক্তারই বসে দিয়ে গেছে নাকি? এদের তো একটা বায়োডাটা তৈরি হয়েছে নাকি?
জি
এটা কবে বাচ্চাটা দিয়েছে, এর মা দুধের রেকর্ডটা কিরকম, এরকম বিশাল একটা বায়োডাটা তৈরি হয়ে গেছে নাকি?
দিছে, হ্যাঁ হয়ে গেছে।
তো এগুলো দেখতেছি বেশিরভাগই তো মুন্ডি দেখতেছি।
সব মুন্ডি, এই যে আইন, এই যে সব মুন্ডি, এই যে বাচ্চা, সব মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, হুম,
এই যে এইটা মুন্ডি করি না,
এটা মুন্ডি করেন নাই তো আপনারা মুন্ডি করেন নাকি?
না আমরা নিজেরা মুন্ডি করে লই। মুন্ডি করলে দুধে ভালো বেশি হয়, বেশি হয়।
হ্যাঁ, দুধটা বেশি হয়।
এই যে
আচ্ছা, তো এক একটা মুন্ডি করতে খরচটা কিরকম হয়?
এই 300, 400, 500 এরকম হয়
300, 400, 500 টাকার মতো খরচ হয় মুন্ডি করতে।
খরচা, খরচা। হ্যাঁ, লাভটা মনে করেন গরু অনেক বড় হয়ে যায়, বড় হয়ে যায়, দুধ বেশি দেয়।
আর মুন্ডিটা করলে লাভটা কি হয়? অনেক বড় হয়ে যায় নাকি?
সিঙ্গালা গরুর তো না, এই গরু দুধ বেশি, মান বেশি, মান বেশি।
হুম হুম, মান বেশি। তো এই যে গরুটাকে যখন মুন্ডি করেন এর ফলে তাদের কোনো সমস্যা হয় না?
না একটু রক্ত বেরোয় না, না এক গাম, না এক গামও রক্ত বেরোয় না।
একটু রক্ত বেরোয় না, তারা কষ্ট পায় না? আচ্ছা,
এরা নিজেরা কইতে পারে না, এই যে একটা সুই দিয়া লই, হ্যাঁ নিজেরা কইতেই পারে না কি হয় না হয়।
হুম, আচ্ছা, তো এই বাচ্চাগুলো তো আপনারা তৈরি করতেছেন নাকি?
যে
তৈরি করে কি গাভী হলে তারপরে বিক্রি করবেন,
এই এটি দিয়ে আল্লাহ দুয়া ধরে খামার বলামো বড় করবো।
মানে বড় করবেন? আপনারা বিক্রি করার ইচ্ছা না, নিজেরাই বড় করার ইচ্ছা খামার তৈরি করতেছেন নাকি?
না না যে যে
তো
এই একটা সার রাখছি, এই সারের বয়স হয়েছে হবাই এই আপনার 13 মাস, 13 মাস।
একটা সার রেখেছেন নাকি? 13 মাস। 13 মাসে কত বড় দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে তো পরে আপনারা কি একটু বীজের ব্যবস্থা করবেন, বীজের ব্যবস্থা করবেন নাকি?
বিশের লেগে রাখছি।
বীজের জন্য রাখা হয়েছে।
এই যে আরেকটা বা এই যে 2 বছরের গায়ে দামুর 2 বছর বয়স, ওই যে আলাদা দিলে বীজ দিছে, ওলান ছাড়তে আছে,
আচ্ছা, বীজ দেওয়ার পরে ওলানটা ছাড়তেছে নাকি?
ওলানটা ছাড়তে আছে।
আচ্ছা, বীজ এটা কয় মাস আছে প্রেগনেন্ট?
এমন 5 মাস গেছে গিয়া, আর 4 মাস আছে।
এখন 5 মাস চলে গেছে নাকি? আর 4 মাস আছে। তো এই যে আপনাদের এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতেছি, এগুলার বয়সগুলো কিরকম আমাদের যদি একটু বলতেন।
এগুলির বয়স কম, এটির বয়স মনে করেন 1 বছর।
এই যে বাচ্চাটার বয়সটা কিরকম?
এই এটি সব দিয়ে 1 বছর বাচ্চা, 1 বছরের বাচ্চা,
1 বছরের বাচ্চা নাকি? তো 1 বছরের বাচ্চা তো আমরা দেখতেছি মাশাআল্লাহ অনেক বড় নাকি?
অনেক বড়
উন্নত জাতের হলে বাচ্চাগুলো আসলে বড় হয় নাকি?
বড় হয়ে যায়। এই যে বাচ্চা, ওই যে যে গাভীটা দেওয়াইছি আপনারে, এই যে
জি হ্যাঁ হ্যাঁ, গাভীর একদম দেখাই যাচ্ছে।
মার চেহারা আর এক হয় না নাকি?
হ্যাঁ, মার শরীর একই একই একদম সেম টু সেম দেখা যাচ্ছে।
এই যে আল্লাহ যদি বাঁচায় দেখবেন এটার দুধ, এই যে
তো এগুলোর বয়সটা কিরকম?
এইটার ওই ওই হবাই অনদুধ হয়, এইটার মার অনদুধ হয়, বাপের বাচ্চা
মারপেটে বাচ্চা?
ওই যে দেওয়াইলাম না, মার পেটে বাচ্চা অনদুধ হয়, এর দুধ খাওয়াই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এটার বয়সটা কিরকম?
ধরেন 1 বছর হয়েছে,
1 বছর হয়েছে। এটা কি ডাকে আসছে?
এইটা এখানে জন্মস্ত, ডাকা একবার আইসে দেই না, এইবার দিয়ে দিই।
ডাকে আসছে কিনা? মানে 1 বছরের মধ্যে ডাকে এসে বললো নাকি?
হ্যাঁ যে
তো এই উন্নত জাতের গরুগুলো 1 বছরের মধ্যে ডাকে আসে, আর এটা আসলো 2 বছরে।
ডাকে এটা 2 বছর হয়েছে।
এটা 2 বছরে আসলো।
যে
তো এই যে গরুর ডাকে আসার হিসাবটা কি আপনাদের কি জানা আছে যে কে কেমনে ডাকে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা গরম হইলে একটার ফিটের উপর আরেকটা হাল মেরে ওঠে।
যে একটার পিঠের উপরে আরেকটা ফাল মেরে ওঠে, তখনই বোঝা যায় যে ডাকে আসছে।
হ্যাঁ ডাকে আছে। আবার ময়লা প্রথম ডাকটা ছেড়ে দিতে হয়, ময়লা ভাঙ্গে, বোঝা যায়।
আর প্রথম ডাকটা ছেড়ে দেন নাকি? আর পিছিয়ে ময়লা ভাঙে নাকি? তখনই দেখে বোঝা যায়। আর একটা ডাকটা ছেড়ে দিয়ে দ্বিতীয় ডাকটা নিয়ে এলো সবচেয়ে ভালো। আচ্ছা ভাইয়া, তো এতক্ষণ চমৎকার চমৎকার পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনাদেরকে চমৎকার একটি খামার আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে।
এতক্ষণ যারা ইউটিউব চ্যানেল ABTV Bangla আমার এই প্রতিবেদনটি দেখলেন, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনাদেরকে একটুকু যদি বিনোদন দিয়ে থাকি তাহলেই আমাদের সার্থকতা। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।